আমি তো আজও জানতে পারলাম না তোর এই সিক্রেট ভালোবাসার মানুষটা কে, যাকে নাকি তুই 5 বছর ধরে ভালোবাসিস। আরে বাবা, একদিন তো দেখা করাতেই পারিস।
হ্যাঁ, দেখা তো অবশ্যই করাবো, আগে ওকে প্রপোজ তো করি। আচ্ছা, তুই একটা কি বলবি বলছিলি না?
অ্যাকচুয়ালি আমি একজনকে ভীষণ পছন্দ করি, বাট তাকে বলতে পারছি না। I need your help.
সে আবার বলতে, ডেফিনেটলি করব।
আচ্ছা চল তাহলে। ওই যে ছেলেটাকে দেখছিস না, ব্ল্যাক শার্ট পরে দাঁড়িয়ে আছে, ওই ছেলেটাই।
বেশ, তুই ওয়েট কর, আমি গিয়ে কথা বলছি। Excuse me.
আরে অন্বেষা, তুই?
তার মানে আমি 5 বছর ধরে যাকে ভালোবেসে আসছি, দীপ্তি সাউ তাকেই ভালোবাসে?
হ্যালো, তখন থেকে কি ভেবে যাচ্ছিস বলতো? কিছু বলবি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি তোকে কিছু বলার ছিল। ওই যে দূরে যেই মেয়েটা দাঁড়িয়ে আছে না, ও আমার ফ্রেন্ড দীপ্তিশা। অ্যাকচুয়ালি ও তোকে খুব পছন্দ করে। সো তোর অ্যান্সারটা কি সেটা জানার জন্যই আমার আশা।
Are you serious? মানে আমি ওকে লাস্ট 2 ইয়ার্স থেকে পছন্দ করি, মানে কিভাবে বলবো বুঝতেই পারছিলাম না।
আরে তাহলে তুই এখানে কেন অপেক্ষা করছিস? যা আর ওকে গিয়ে বলে দে, ও তো একসেপ্ট করার জন্যই বসে আছে।
Are you serious?
হ্যাঁ রে বাবা, যা।
Excuse me ma'am.
আরে তুমি কিছু বলবে?
হ্যাঁ, বলার তো অনেক কিছুই আছে। অ্যাকচুয়ালি তোমার ফ্রেন্ডের থেকে সবটাই শুনলাম। সো তোমার যদি কোনো প্রবলেম না হয়, সাইডে খুব সুন্দর একটা ক্যাফে আছে, আমরা ওখানে গিয়ে কফি শেয়ার করতে করতে বাকি কথাগুলো বলতে পারি।
ইয়া শিওর, আমার কোনো সমস্যা নেই, চলো।
ওকে, চলো।
ওয়ান সাইড লাভগুলো হয়তো এমনই হয়, তুমি মানুষটাকে ভালোবেসেই যাবে আর সেই মানুষটা অন্য কাউকে ভালোবেসে হারিয়ে যাবে। আফসোস শুধু একটাই, আমার ভালোবাসাটা কেউ কখনো বুঝলোই না।
বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।